বিসমিল্লাহির রহমানির রহিম। একটা শার্টের কলার কিভাবে তৈরি করে ওইটা আজকে দেখাবো। তো এখানে পনেরো ইঞ্চি কলারটা কেটে নিছি, ঠিক আছে, পেস্টিং থেকে কেটে নিছি। তো এখন আমি এটাকে আগে আয়রন দিয়ে বসাই নেব। বসাই নিয়ে তারপরে এটার এই যে সাইডগুলোতে মোটা সুতা দিয়ে ডাবল করে একটা ডিজাইন হবে আর কি, এটা একটা রেডিমেডের মতো বলছে আর কি, ডাবল সুতা দিয়ে যাতে সুন্দর দেখায় দুইটা সেলাই। তো প্রথমে আমি কলারটা আয়রন দিয়ে বসাইতেছি। তো কিভাবে আয়রন দিয়ে বসাই বা কিভাবে আমি কলারটা তৈরি করি খেয়াল করুন, আপনার একটু আইডিয়া হবে কলার তৈরি করা। এমনি তো আমার চ্যানেলে শার্ট সেলাইয়ের ফুল ভিডিও আছে, কিভাবে শার্টের কলার কাটিং করা হয় এবং কিভাবে সেলাই করা হয়, ফুল ভিডিও আছে আমার চ্যানেলে। তাহলে শুরু করি কেন। তো এটা একটা সুতি কাপড়, আমি এটার একটু হালকা আয়রন দিয়ে ফিনিশিং করে নেই। এরপর কি করব, ওই যে পেস্টিংয়ের কিন্তু আঠা সাইডটা আছে, আঠা সাইডটা নিচে থাকবে, ঠিক আছে, পেস্টিংয়ের আঠা সাইডটা নিচে থাকবে, এদিকে কাপড় রাখতে হবে। তারপরে এটাকে আয়রন দিয়ে চাপ দিলে বসে যাবে। গত কয়েক কয়েকদিন আগে আমি একটা ভিডিওর একটা কমেন্টে দেখছি যে এভাবে আয়রন দিয়ে চাপ দেওয়ার পরে এটা দিয়ে কেন ডলা দেয়। এটা দিয়ে ডলা দেওয়ার অর্থ হলো যাতে আমার হিটটাকে একটু ভালোভাবে ফিনিশিং করে নেয়। এটা দিয়ে দেখেন, যারা দেন নাই কখনো জানেন না, তারা এইভাবে একটা স্কেলের সাহায্যে দিয়ে দেখেন, তারপরে বুঝতে পারবেন। আর এটাকে ভালোভাবে জমাইতে হয়, শার্টের কলারের ক্ষেত্রে পেস্টিংটা একটু ভালো করে বসাইতে হবে। এটা বসানো হয়ে গেলে এবার আপনি ব্র্যান্ডটা বসাবেন। ব্র্যান্ডটা বসানোর জন্য এই এতটুকু কাপড় বাড়তি রাখবেন, কেননা এটা আমি এই সাইডে কাটিং করব। এই কাপড়টা এইভাবে বসাইবেন, মানে ব্যান্ডের জন্য কাপড় বাড়তি রাখতে হবে এই দিক দিয়ে, এইদিকে আপনার কলারের জন্য বাড়তি রাখতে হবে না।
বাঁ পিঠে সুন্দর করে আরেকটা ডলা দিয়ে দিবেন, ফিনিশিংটা চলে আসবে। এখান দিয়ে কাপড় বাড়তি রাখবেন, এইখানে কাটা হবে, ঠিক আছে? ভেঙে দিবেন, সেলাইটা দিতে ইজি হয়ে যাবে। আচ্ছা, এবার কি করতে হবে, নিচের পার্টের জন্য কাপড়টা নিতে হবে। প্রথমে ব্যান্ডটা নিতেছি, ঠিক আছে? এভাবে কলারটা রেডি করে নেবেন। তাহলে এবার মেশিনে যাই, কলারটা তৈরি করি। আমি আগে থেকে এই সুতাটা গেঁথে নিলাম, মোটা সুতা, উপরে নিচে মোটা সুতাই রাখলাম। বিসমিল্লাহ। আমি সেলাইটা কতটুকু চড়া দিতেছি খেয়াল করুন, দেখছেন কতটুকু চড়া দিছি সেলাই। মাঝখানে এভাবে একটা চাকান দিয়ে দিবেন।
এই যে ব্যান্ডের নিচের পাটাও মাঝখানে একটা চাকান দিয়ে দিবেন। তারপরে কলারের নিচের পাটটা এভাবে ধরবেন, এভাবে বসায় এটাকে এদিক থেকে সেলাই শুরু করবেন। পেস্টিং থেকে এক সুতা দূরে সেলাই দিবেন। এখানে এসে কলারের পেস্টিংয়ের মাথা থেকে এক সুতা, পেস্টিংয়ের মাথা এক সুতা বাকি থাকা অবস্থায় এভাবে সুতা ধরবেন, এই দুই পাটের মাঝখানে ঢুকাই দিবেন এভাবে। তারপরে সুইটাকে এভাবে উঠাই আনবেন, আনার পরে এভাবে ধরে এটাকে,
ভাই আপনি কি লেহেঙ্গা সিলেন?
তারপরে এটাকে ধরে এভাবে ভিতরে সুতাটা দিয়ে দেব। দেওয়ার পরে এবার এই সেলাইগুলো এভাবে চলে যাবে। মনে রাখতে হবে পেস্টিং থেকে দূরে থাকবে সেলাই, তা না হলে কলারের ভাও করতে গেলে সুন্দর হবে না। এখানে এসেও বাকি রেখে তারপর সুতা দিতে হবে। এই ঠিক আছে, এভাবে। তারপরে এভাবে এক চাপ এক কাপড়,
ভাই ইয়া কথা আমি
তারপরে এটাকে এভাবে ধরে কাপড়টা কেটে নেবেন। এভাবে কেটে দিবেন, সেলাইতে যাতে না লাগে কেসির মাথা, খবরদার। সুন্দর করে ভাগ করে বাকিটা সুতাটা ব্যবহার করবেন। ধরে সুতা ব্যবহার করে না, নো আঙ্গুলের ইশারা যতটুকু যায়। তারপরে যেহেতু এটা দুইটা সেলাই হবে, প্রথমে আমি লবে সেলাইটা দেব। সুতি কাপড় হলে এটাকে এভাবে ভেঙে নিয়েন।
এখন যে চড়া দেবো এটা কিন্তু সাধারণ কলারে চড়া সেলাইটা, সাধারণ একটা কলারে এরকম চড়া হয়। এখানে এসে একবারে লবে কেটে ফেলবেন, ঠিক আছে? আচ্ছা, এবার এটারও মাঝখানে এখানে চাকান দিয়ে দিতে হবে। এরপর ধরবেন ব্যান্ডের নিচের পার্ট এবং কলারের মেইন পার্ট থাকবে মাঝখানে, ব্যান্ডের পার্টটা থাকবে উপরে। যতটুকু কাপড় রাখা হয়েছে অতটুকু পরিমাণ সেলাইটা দিতে হবে। নিচের পার্টটা টান রাখবেন। সবসময় এটা মাঝখান থেকে শুরু করবেন, দুই দিকে যাবেন, একেবারে দিতে পারবেন না কখনো। সুন্দর করে এটাকে মিলে দিবেন।
যখন গাড়ির সাথে লাগবে তখন কিন্তু আপনার কি হবে, আরেকটা সিলাই এখান দিয়ে আসবে, এখান দিয়ে ঘুরে আইসা এভাবে যাবে, তখন এখানেও ডাবল হয়ে যাবে, এখানেও ডাবল হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এবার আসি গাড়ির সাথে জয়েন দেওয়ার জন্য এতটুকু কাপড় রেখে ছেটে নেবেন, ঠিক আছে। মাঝখানে চাকান দিয়ে দিবেন গাড়ির জয়েনের সাথে চাকান মিলানোর জন্য। তাহলে দেখলেন তো কলারটা কিভাবে সেলাই করলাম। আর পুরো ভিডিও দেখতে চাইলে আমার ভিডিওর নিচে ডিসক্রিপশন দেখেন, ওখানে শার্ট সেলাইয়ের ফুল ভিডিও আছে, ঠিক আছে। এইভাবে সেলাই করবেন, খেয়াল করবেন, আপনার সমস্যা হবে না ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।